মিড ডে মিলের অনিয়মের অভিযোগ তুলে স্কুলের সামনে অভিভাবকদের বিক্ষোভ। ড্রাফটিং দিয়ে অন্য স্কুল থেকে চলছে বিদ্যালয়ের কাজকর্ম, উপস্থিতি কম ছাত্রছাত্রীর, অথচ মিড ডে মিলে ভুয়ো উপস্থিতি দেখানোর অভিযোগ। এমনটাই অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ভালুকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফতেপুর জুনিয়র হাই স্কুলের। এই বিদ্যালয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু বিদ্যালয়ে কোনো শিক্ষক নেই। তাই পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষক তুলে এনে কোনো রকমে জুনিয়র হাই স্কুলের কাজকর্ম চলছে। আর এই বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, হাজিরা কম থাকা সত্ত্বেও বেশি বেশি করে ছাত্রছাত্রীর উপস্থিতি দেখিয়ে মিড ডে মিলের টাকা নয়ছয় করছেন শিক্ষকরা। পাশাপাশি তারা নিয়মিত উপস্থিত হচ্ছে না বিদ্যালয়ে, এমনকি পড়াশোনার মান নিচে নেমে গিয়েছে। এই সমস্ত অভিযোগ তুলে আজ ফতেপুর জুনিয়র হাই স্কুলে বিক্ষোভ দেখান স্থানীয় অভিভাবকরা। অভিভাবকদের বক্তব্য, স্কুলে নিয়মিত শিক্ষক নেই, মিড ডে মিল নিয়ে লাগাম ছাড়া দুর্নীতি করছেন শিক্ষকরা, নিয়মিত তারা স্কুলে আসছেন না। এই নিয়ে বারংবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই তারা বিক্ষোভ দেখিয়েছেন। যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছে স্কুল কর্তৃপক্ষ। ভারপ্রাপ্ত শিক্ষক অরিন্দম পোদ্দার বলেন, আমরা ঠিকমতো নিয়ম মেনে মিড ডে মিল করছি, যেরকম ছাত্রছাত্রী উপস্থিত হচ্ছে সেভাবেই আমরা রিপোর্ট করছি।
এটা তো তোমাদের জবাব দিতে হবে, কে কে খাচ্ছে,
বিশে ফাইভ এর এক্সেস বাচ্চা আসছে দুইটা, একটা বর্জর বাচ্চা আর একটা হাবলুর বাচ্চা। দিতে হবে কত কিলো করে চাল করছে।
কে এসআই করছে। এসআই আমরা অভিযোগটা এসআই এর সঙ্গে জুড়বো, আর নাহলে তোমাদের তিনজনের নাম জুড়বো। এবার তোমরা তিন
আমার বিক্ষোভের একটাই কারণ, আমার ছেলে অষ্টম শ্রেণীর ছাত্র, কিন্তু এখানে তো প্রথমত শিক্ষার মানের অভাব রয়েছে, শিক্ষকের অভাব রয়েছে। সেটা নিয়ে বিগত দিনে অনেকভাবেই এসআই সাহেবকে বলা হয়েছিল, কিন্তু আজও আমরা ভীষণভাবেই আশাহীন তাদের কাছে। আর দ্বিতীয়ত, এখানে মিড ডে মিলের রিপোর্টগুলো শিক্ষকরা যথার্থভাবে রিপোর্টগুলো ঠিকঠাক করে না। আসে পঞ্চাশ জন ছাত্র, সেখানে লিখে দেয় দুশো জন ছাত্র। তো এই জিনিসগুলো শিক্ষকরাও ঠিকঠাকভাবে পরিচালনা করতে ব্যর্থ হচ্ছে। তাই আমি চাই যে এরকম যদি শিক্ষার মানগুলো দিনের পর দিন চলতেই থাকে, তাহলে আমরা কিন্তু একটা আন্দোলনের পথে এগিয়ে যেতে বাধ্য হব। কেননা শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। ছিলাম স্কুলে এই এই কারণেই যে শিক্ষাটা সঠিকভাবে হচ্ছে কি না। এসে দেখি যে ছাত্রছাত্রীরা অনেকেই বাড়ি চলে গেছে, কিছু ছাত্র ছাত্রীরা স্কুলে পড়াশোনারত অবস্থায় দেখতে পেলাম। এবং আমরা এসেছিলাম যে তিনটের আগে আগেই সবাই,
আড়াইটাতে পালিয়ে গেছে।
আমরা কিছু কিছু ছাত্রকে রাস্তার মাঝপথে দেখলাম এবং জিজ্ঞাসা করলাম, প্রায় তখন আড়াইটা বাজে।
তাই আমি ভীষণভাবেই দুঃখিত যে এই শিক্ষার মানটাকে দিনের পর দিন বাড়ানো হোক, যাতে আমরা এটার দিক দিয়ে নিজের ছেলেদের নাম মুখ নাম মুখ উজ্জ্বল করে রাখতে পারি। জানি না, সেই দুর্নীতিরা শিক্ষকরাই জবাব দিবেন। আমরা শিক্ষকের কাছে জানতে চাইছি যে সেইভাবে একটা ভুল প্রতিদিন দিনের পর দিন এই রিপোর্টগুলো যে করে, কোথায় সেই রিপোর্টগুলো করে এবং কাদের কাছে এই বাকি মিড ডে মিলের জমায়েত জিনিসগুলো জানি না কে আছে তাদের পিছনে, সেটা শিক্ষকদের কাছেই জানার আমি আবেদন রাখব।
হ্যালো, কে দেখাচ্ছে? ও তো পাঠাবে, করবো আমি।
লিখিত অভিযোগ এই মুহূর্তে করানো হবে, বিগত দিনে করে করা হয়েছে, কিন্তু আমরা কোনো তার ফলপ্রসূ হিসেবে কিছু পাইনি।
চাইছেন।
এটা নিয়ে কিছু আমাদের ইয়ে নেই, আমরা সম্পূর্ণটাই যা করছি আমরা সম্পূর্ণটাই যা আসে তাই চেষ্টা করছি এবং আমরা আমাদের মতো চেষ্টা করেছি যতটা মানে করা যায়। তো এরকম ঠিক নয়, আমাদের যেদিন যেরকম যা আসে আমরা তাই সেটাই করি এবং অ্যাক্টিভলি আমরা করার চেষ্টা করি। না, এটা সত্য নয়, আমরা যেদিন যেটা আসে আমরা সেটাই করেছি। বলো বলো। আমরা, আমি অরিন্দম পোদ্দার, আমি টিআইসি, আমরা তিনজন, আমরা অন্য স্কুলের ড্রাফটেড টিচার, উনি অরিন্দম দাস, উনিও ফতেপুর স্কুল প্রাইমারি থেকে এসেছে, উনি নাফিসা মোস্তারি, উনিও মণিপুর প্রাইমারি থেকে এসেছেন। আমরা যতটা পেরেছি যেদিন যেদিন যেরকম এসেছে ঠিক সেই রকমই ঠিকভাবেই চালিয়েছি, যতটা মানে যেরকম আসা, যেরকম মেনটেন করা, যেরকম ক্লাস নেওয়ার রীতিমতো আমরা ঠিক মতোই করেছি।
স্কুলে জানুয়ারি মাসে তো ভর্তি শুরু হয়েছে, তারপর থেকে স্টুডেন্টও নেই, আর পড়াশোনাও তো সেরকম হয় না, ক্লাস সেরকম হয় না, টিচার্স মাত্র তিনজন, পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না, মিড ডে মিল সেরকম খাওয়া দাওয়াও সেরকম মান ভালো নেই, বাচ্চারাই বলছে। আর মিড ডে মিলে শুনতে পেলাম যে মিড ডে মিলে আসছে, স্যারের মুখেই শুনতে পেলাম যে স্যাররা বললো পঞ্চাশ জন থেকে একশো জনের মধ্যে আসছে, সেখানে রিপোর্ট যা দেখছি রিপোর্টে দেখা যাচ্ছে দুশোরও বেশি। তাহলে এই রিপোর্ট যে এতটা বেশি, এই যে বাকি এক্সেসিভ যে মিড ডে মিলের বিলগুলো, এগুলো কোথায় যাচ্ছে আমরা তো আর সেটা জানি না, সে স্যাররাই জবাব দেবেন এর কী ব্যাপার আছে। আর টিচার্স নেই, এত শিক্ষার মান নিম্ন হয়ে গেছে যে স্কুলে আসতে চাইছে না বাচ্চারা, স্কুলমুখী নেই, বাড়িতে থাকছে। সেখানে আমাদের গভর্নমেন্ট বলছে যে স্কুল ছুট বাচ্চাকে স্কুলে নিয়ে যাও, সেখানে দেখছি স্কুল থেকে বাচ্চারা বাড়িতে থাকে, স্কুলে আসতে চাইছে না, ক্লাস হয় না ঠিকভাবে, টিচার্স নেই, মাত্র তিনটা টিচার্স। এই নিয়েই আমরা আন্দোলন টাইম টাইমের আগে। এখন আজকে যেমন দেখলাম যে আড়াইটার দিকে স্কুল কিছু স্টুডেন্ট বাইরে আছে, কিছুটা আবার ক্লাসও হচ্ছিল, কিছুটা ক্লাসও হচ্ছিল।
কোনোদিন এমনও হচ্ছে কি বারোটায় শিক্ষক আসছে।
এই যে এইভাবে গড় গড় গড়মিশাল যে ঠিকভাবে ক্লাসগুলো যেন হয়, এবং এসআইয়ের কাছে বা হায়ার অথরিটির কাছেও আমরা আবেদন রাখবো গ্রামবাসীর পক্ষ থেকে, গার্জেনদের তরফ থেকে, যেন স্কুলে টিচার্স দেওয়া হয় এবং পড়াশোনার মান উন্নত হয়।
না না, কোনোদিন বারোটায় আসছে। আমি একদিন
আর এই মিড ডে মিলের যে খাবারের যে মান, সেই যে এই যে দুর্নীতি, এগুলো যেন ঠিকভাবে বন্ধ হয়ে ঠিকভাবে চলতে পারে। আর এগুলো না হতে গেলে আমাদের তো আন্দোলন করতেই হবে, কারণ বাচ্চার শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আর শিক্ষার ব্যাপারে যদি এরকম হয় তাহলে তো মেনে নেওয়া যায় না এটা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.